Logarithm and exponential function. Logarithm মানে হচ্ছে লগ বা লন, লগারিদম মানে হচ্ছে লগ বা লন যুক্ত ফাংশন এটা। আর এক্সপোনেনশিয়ালের বাংলা হচ্ছে সূচকীয়, সূচকীয় ফাংশন। কেন e to the power x দেখো নাই, e to the power x কোথাও দেখো নাই? এটাকে বলা হয় এক্সপোনেনশিয়াল ফাংশন। ধরো five to the power x, এটাকে সূচকীয় ফাংশন বলা হয়। X to the power x, এগুলো সূচকীয় function. Logarithm and exponential function. Logarithm মানে হচ্ছে লগ লন, এক্সপোনেনশিয়াল মানে হচ্ছে পাওয়ার চলক থাকবে। ওকে, এবার একটু দেখো, যারা একটু লগের মান জানো একটু বলো দেখি, আর যারা জানো না একটু বুঝার ট্রাই করো। লগের মান ধরো কোথাও আছে এরকম লগ টু এইট, যারা জানো একটু বলো তো কত হবে? এটা হবে থ্রি, থ্রি হয় অ্যান্সার। ধরো এরকম আছে লগ ফাইভ, এখানে টোয়েন্টি ফাইভ আছে, অ্যান্সার হবে টু। লগের অ্যান্সারটা এরকম করে হয়, এটার পাওয়ার নিচেরটার পাওয়ার কত হইলে উপরেরটা হবে, দুইয়ের পাওয়ার কত হইলে আট হবে, ওই পাওয়ারটাই অ্যান্সার। পাঁচের উপরে কত দিলে পঁচিশ পাবা, তাহলে দুইটা অ্যান্সার। ধরো তোমাকে এরকম বলা হইলো লগ টেন হান্ড্রেড, টেন হবে, দশের উপরে দশ দিলে একশো হয়, দশের উপরে কত দিলে একশো হবে, তাহলে অ্যান্সার হবে টু। তাহলে এটা বলো লগ টেন এক হাজার, দশের উপরে কত দিলে এক হাজার হবে, এটার অ্যান্সার হবে থ্রি। বুঝছো? এভাবে লাস্ট বলো লগ এইট সিক্সটি ফোর এর উপরে কত দিলে সিক্সটি ফোর হবে, টু না? এভাবে অ্যান্সার হয়। তো দেখো এখানে লগের যে বেসটা আছে, লগের যে বেসটা আছে, যে লগের বেস দুই পাঁচ দশ আট এ বি, যে কোনো ধনাত্মক সংখ্যা হইতে পারে কিনা, লগের বেস যেটা, এই যে দুই পাঁচ দশ আঠারো, যে কোনো ধনাত্মক সংখ্যা হইতে পারে। যদি কখনো লগের বেস লগের বেস ই হয়ে যায়, এটাকে বলা হয় লগারিদমিক ন্যাচারালিস, লগারিদমিক ন্যাচারালিস।
লগারিদমিক ন্যাচারালিস বলা হয়। এবং লগারিদমিক ন্যাচারালিসের এই এল, লগারিদমিকের এল আর ন্যাচারালিসের এন, এটা নিয়ে এই জিনিসটাকে বলা হয় লন। সোজা কথা, লগের বেস যদি কখনো ই হয় সেটাকে আমরা লন বা অনেকে এল এন বলে, লন বলবো। কিরকম? ধরো তোমার কাছে এরকম আছে, ধরো তোমার কাছে এরকম আছে লগ ই এক্স, লগের বেস কি হয়েছে? ই। লগের বেস ই হলে এইটুকুকে কি বলা হবে? লন, পরেরটা এক্স, লন এক্স। ধরো এরকম আছে লগ ই, ধরো এরকম আছে সাইন এক্স, তুমি এটাকে বলবা এভাবে লন লন সাইন এক্স। ধরো তোমার কাছে এরকম আছে লন ফাইভ, এটা মিন করে এরকম, এটাকে যদি ভাঙ্গাও তাহলে এরকম দেখতে পাবা তুমি লগ ই ফাইভ, বুঝতে পারছো? ধরো এরকম আছে লগ ই টেন, এটাকে আমরা বলতে পারবো লন টেন। এই যে ই ইউজ করতেছি আমরা এখানে, ই একটা কনস্ট্যান্ট নাম্বার, ই এর একটা মান ফিক্সড আছে, ই এর মান হচ্ছে two point seven one eight, এই টাইপের কিছু একটা, ই এর মান হচ্ছে two point seven one eight, তুলে নাও এটুকু। এবার আমাকে একটু উত্তর দাও, আমাকে কয়েকটা জিনিসের অ্যান্সার দাও। ধরো তোমাকে আমি জিজ্ঞেস করলাম লন ই এর মান কত, কিভাবে ওয়ান হয় সেটা একটু দেখি। ওয়ান হবে অ্যান্সার, কিভাবে হয় একটু দেখি। লন মানে অ্যাকচুয়ালি কি? লন মানে কি এরকম না, লগের নিচে থাকবে কি ই, এখানে আর একটা কি আছে ই। তাহলে আমরা লগের অ্যান্সারটা কি এভাবে দিচ্ছি না, এর পাওয়ার কত হলে এরকম হবে, ই এর পাওয়ার কত হলে ই হবে, তাহলে এটার অ্যান্সার হচ্ছে ওয়ান। যদি তোমাকে জিজ্ঞেস করি লন ই স্কোয়ার এর অ্যান্সার কত হবে, আসো দেখি কত হয়। তাহলে লন মানে কি? লনের মান, সরি লগের বেজ হচ্ছে ই, এটা হলো লন, তারপরে কি আছে ই স্কোয়ার, তাহলে ই এর পাওয়ার কত হইলে ই স্কোয়ার হবে? অ্যান্সারটা কি টু না? আবার তোমাকে যদি জিজ্ঞেস করি log sorry sorry ln e to the power ten, বলো দেখি অ্যান্সার কি হবে?
অ্যান্সার কিন্তু টেন হবে। কিভাবে টেন হবে? লগ, লন মানে কি? লগের বেজ ই, আর এখানে কি আছে? ই টু the পাওয়ার, তাহলে ই এর পাওয়ার কত হলে এরকম হবে? এবার আমাকে একটু ডিসিশন দাও। দেখো লন ই পাওয়ার কত ছিল? ওয়ান, অ্যান্সার কত আসছে? তার মানে লন আর ই কেটে গেছে, শুধুমাত্র পাওয়ারটাই অ্যান্সার না। লন ই স্কোয়ার ছিল, লন আর ই কেটে গেছে, অ্যান্সার কি আসছে? Two. Ln e to the power ten ছিল, লন ই কি আছে? অ্যান্সার কি আসছে? টেন। তাহলে আমাকে একটু ডিসিশন দাও তো, ln e to the power x answer কি হবে? অ্যান্সার হবে এক্স। তুলে নাও। সোজা কথায় লন আর ই যদি একসাথে থাকে, লন আর ই কেটে যাবে, বুঝছো? লন আর ই কেটে যাবে, পাওয়ার যেটা থাকবে সেটাই অ্যান্সার। অর্থাৎ লন এবং ই একটা আর একটার বিপরীত প্রক্রিয়া। যদি গ্রাফ আঁকায় দেখো, লনের গ্রাফ যে অক্ষ বরাবর যাবে, ই এর গ্রাফ তার বিপরীত অক্ষ বরাবর যায়। দেখাই দিব একটু পরে। তাহলে ln e to the power x সমান কি লেখা যায়? মনে রাখো লন আর ই কেটে যাবে, এক্স পাওয়ার যেটা আছে সেটা অ্যান্সার। লন ই কেটে যায় এবং ln e to the power x তো এক্স, এটাও x, e to the power ln x, e to the power ln x সমানও লেখা যায় এক্স। এখানে কে কে ছিল? লন আর ই ছিল, লন আর ই কেটে যায়, অ্যান্সার এটাই। এখানে কি আছে? ই আর ই আর লনও কেটে যায়। আসো দেখি কিভাবে। আমরা একটু এটার মানটা বের করতে চাই, এই যে e to the power ln x এর মানটা বের করতে চাই। আমি জানি না এটা মান কত, আমি তোমাদেরকে বলি না এটা এক্স হবে, এটা মানটা বের করতে চাই। তাহলে আমি একটু ধরে নিচ্ছি, আমি একটু ধরে নিচ্ছি ওয়াই সমান e to the power ln x. E to the power ln x কে কি ধরে নিছি? তাহলে e to the power ln x এর মান বের করা যে কথা, ওয়াই এর মান বের করা সেম কথা। তাহলে আমরা ওয়াই এর মান বের করবো এখন। মান বের করার জন্য আমরা একটু উভয় পক্ষে লন নিচ্ছি। ওয়াই এর সামনে একটা লন নিলাম, এর সামনে একটা লন নিলাম, ঠিক আছে? লন ওয়াইটা থাকলো। তোমাকে একটু আগে আমি বুঝাই দিছি, লন আর ই যদি একসাথে থাকে, লন আর ই কেটে যাবে, কি হবে? পাওয়ার যেটা আছে সেটাই। দেখো তো লন আর ই একসাথে আছে না, তা লন আর ই কেটে যাবে, অ্যান্সার কি হবে? এখানে আসবে লন এক্স আসবে। তা বলো তো লন ওয়াই সমান যদি লন এক্স হয়, তাহলে ওয়াই সমান কি লেখা যাবে? ওয়াই সমান লেখা যাবে এক্স। ওয়াই জানি কাকে ধরছিলা? ওয়াই ধরছিলা e to the power ln x. Y এর মান বসাইলাম, সমান কি আসছে? এটাই তো বলতেছিলাম, e to the power ln x সমান লেখা যায় এক্স।
তাইলে ln e to the power x O x, e to the power ln x O x, সোজা কথায় হইতেছে কি, লন আর ই যদি একসাথে পাও কোথাও, লন আর ই চলে যাবে, থাকবে যেটা বাকি থাকলো সেটাই। ই আর লন যদি কোথাও একসাথে পাও, ই আর লন কেটে যাবে, বাকি যেটা থাকলো সেটাই থাকবে। সোজা কথা, ই আর লন একটা আর একটার বিপরীত ফাংশন বা বিপরীত প্রক্রিয়া যাই বলো না কেন, একটা আর একটার ইনভার্স। Differentiation এ কোনো একটা চ্যাপ্টারে গিয়ে তোমার এরকম আসবে, লন আসবে, আমি তোমাকে ওই চ্যাপ্টারে জিজ্ঞেস করব আমি লনটা উঠায় দিতে চাই, তাহলে কি দরকার? লন উঠায় দিতে চাইলে ই দরকার। আবার কোথাও ই আসবে, আমি তোমাকে জিজ্ঞেস করবো আমি ই উঠায় দিতে চাই, তাহলে তার সামনে লন লাগবে। আচ্ছা, তো নাইন টেনে তোমাদের লগারিদম নামে একটা চ্যাপ্টার ছিল, যেটাতে ফাঁকিবাজি করো তোমরা। হ্যাঁ, আমি একটু লগের বৈশিষ্ট্যগুলো লিখে দিচ্ছি যেন একসাথে সামারি আকারে থাকে, বাইরে যেন খোঁজা না লাগে। লিখে নাও লগের বৈশিষ্ট্য, প্রপার্টিজ অফ লগারিদম। প্রপার্টিজ অর্থ হচ্ছে বৈশিষ্ট্য। আচ্ছা, এক নাম্বার বৈশিষ্ট্য দেখো তো এরকম পড়ে আসছিল কিনা, log x to the power n, লগের ক্ষেত্রে যদি পাওয়ার থাকে, পাওয়ার কোথায় আসে? পাওয়ার সামনে আসবে, এন লগ এক্স পড়ে আসার কথা। আচ্ছা, লাগবে। দুই number, log a into b, লগের ক্ষেত্রে যদি দুটা টার্ম গুণ থাকে যোগ হয় না, log a plus log b পড়ে আসছো। তিন নাম্বার, লগের ক্ষেত্রে যদি ভাগ থাকে তাহলে বিয়োগ হয়, লগ এ বাই বি, এটাকে আমরা লিখতে পারি log a minus log b, power থাকলে সামনে আসে, গুণ থাকলে যোগ হয়। চার নাম্বার দেখো, লগ এ এ বি আছে তোমার কাছে, তুমি এই দুটা ইন্টারচেঞ্জ করতে চাও, বিটাকে নিচে নামাইতে চাও, এ কে উপরে তুলতে চাও, তাহলে কি করতে হয় বলো দেখি? এই যে ওয়ান বাই আকারে যদি লেখো তুমি, লগ এই যে বিটা নিচে নেমে আসবে, এ উপরে উঠে যাবে। কেমন করে দেখো, ধরো Differentiation এ কোনো একটা ম্যাথে গিয়ে তোমার এইরকম আসলো লগ এক্স ই, ধরো এরকম আসছে, হ্যাঁ, তোমাকে আমি বলবো যে এটাকে লন বানাও। তা তুমি জানো লন কখন হবে, লগের বেস যদি কি হয়, তাহলে ই কে কোথায় থাকা উচিত, নিচে। তাহলে তুমি তখন এটাকে এইভাবে করবা, ওয়ান বাই ওয়ান বাই করলে লগ ই এক্স এরকম হবে কিনা। আর লগের বেস যদি ই হয়, পরের লাইনে তুমি এটাকে কি লিখবা, লগের বেস যদি ই হয় লন এক্স, এভাবে ইউজ করবো আমরা। আচ্ছা, পাঁচ নাম্বার, ধরো এরকম আছে লগ এ বি এরকম আছে, হ্যাঁ, এটাকে দুটা পার্টে ভেঙ্গে লেখা যায়। দেখো এটাকে এদিকে দেখো, এটাকে কিভাবে ভেঙে লেখা যায়, লগ এই যে এ পর্যন্ত আমরা রাখলাম, এ পর্যন্ত রাখলাম, এখানে একটা ই নিব, যে কোনো কিছু নেওয়া যায়, আমরা ই নিব, ইন্টু লগ, আবার এখানে ই আসবে, তারপর হবে বি। কিরকম একটু এক্সাম্পল দেই, ধরো এরকম আছে লগ এক্স ফাইভ এরকম আছে, হ্যাঁ, তুমি এটাকে এইভাবে ভেঙে লিখতে পারো, লগ এক্স পর্যন্ত থাকবে, এখানে একটা ই নিবা, ই এখানে আসবে ফাইভ। একবারে তোমার এক্স্যাক্ট ইয়ে দেই, এক্সাম্পল দেই, যেটা Differentiation আমরা করব। একটা ম্যাথ আছে এরকম লগ এক্স টেন এক্স, বুঝছো, লগ এক্স টেন এক্স। আমি তোমাকে তখন বলবো এটাকে তুমি লনে নিয়ে আসো। লনে তুমি কেমনে নিয়ে যাবা দেখো, তুমি এটাকে এইভাবে ভেঙে লিখতে পারো, লগ এক্স এই পর্যন্ত থাকলো, এখানে একটা ই, লগ ই এখানে আসবে, টেন এক্স এখানে আসবে। আচ্ছা, এটা কি লন হইছে? ই কি কোথায় যাইতে হবে, নিচে যাইতে হবে, নিচে কেমনে নিয়ে যাও, one by log e x, এটা কিন্তু লন হয়ে বসে আছে, এটা কি লন টেন এক্স। তাহলে তুমি তখন আমাকে দেখাবা ভাই উপরে হচ্ছে লন টেন এক্স হচ্ছে, আর নিচেও কিন্তু লন হয়ে গেছে লন এক্স, দুটাই লনে চলে আসছে। এভাবে করা যাবে। এটা করবো আমরা আবার, এখনই তুলে নেওয়ার দরকার নেই, অনেক করবো এটা। আচ্ছা, এই গেল লগ। এবার আসো টাইম শেষ জানি আমি। ছয় নাম্বার দেখো, আমাকে একটু দ্রুত বলো, লগের বেস যদি ই হয় তাকে কি বলতেছিলা? লগ ই এক্স, এটাকে আমরা বলবো লন এক্স, গেল এক নাম্বার। এবার আসো, এটা বলো ln e to the power x, ln আর ই কি হবে? কেটে যাবে, কি থাকবে? এক্স। এবার বলো e to the power ln x, এটা কি হবে? ই আর লন কেটে যাবে, এক্স হবে। বলো দেখি লন ইর মান কত? একটু আগে তো দেখে আসলা, এই বৈশিষ্ট্যই তো, লন আর ই কেটে যাবে, পাওয়ার কত আছে? তাহলে অ্যান্সার কি হবে? ওয়ান। লাস্ট বলো দেখি লন ওয়ানের মান কত হবে? লন ওয়ানের মান হবে জিরো। কিভাবে? এই যে দেখো এইভাবে, তোমাকে আমি বলছি লন ওয়ানের মান কত, তাই না? লন মানে কি? লন মানে হচ্ছে লগের বেস ই ওয়ান। তাহলে কি অ্যান্সারটা এরকম হবে না? এর পাওয়ার কত দিলে এটা হবে? আমরা কি জানি না something to the power zero দিলে কি হয়? তাহলে ই এর পাওয়ার আমি যদি জিরো বসাই তাহলে তো ওয়ান পাবো। তাহলে পাওয়ার কত বসানো লাগতেছে? তাহলে পাওয়ারটাই কি অ্যান্সার না?